কোনো সংখ্যা উনত্রিশ দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য কি না আমরা কি করে দেখব? এখানে দেখো একটা নিয়ম দেওয়া আছে, কোনো সংখ্যার এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যার সঙ্গে এককের অঙ্কের তিন গুণ যোগ করে যোগফল যদি উনত্রিশ দ্বারা বিভাজ্য হয় তবে ওই সংখ্যাটিও উনত্রিশ দ্বারা বিভাজ্য হবে। এই পদ্ধতিটি পুনরাবৃত্তি হয়। এখানে দেখো একটা উদাহরণ নিয়ে বোঝা যাক ব্যাপারটা। ধরে নাও এই সংখ্যাটা নিলাম, এটা উনত্রিশ দ্বারা বিভাজ্য কিনা চেক করব। কি বলেছে, এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে দুশো পঞ্চান্ন, এর সাথে যোগ করতে বলেছে এককের অঙ্কের তিন গুণ, কত হচ্ছে টু ফাইভ ফাইভ প্লাস তিন দুগুণে ছয় সমান দুশো একষট্টি। এইটা উনত্রিশ দ্বারা বিভাজ্য কিনা আমরা সহজে বুঝতে পারছি না, তাহলে বলেছে পদ্ধতিটির পুনরাবৃত্তি হয়। এই পদ্ধতিটি আবার করে দেখো কি বলেছে, এককের অঙ্ক বাদ দিয়ে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে ছাব্বিশ, তার সাথে যোগ করতে হবে এককের অঙ্কের তিন গুণ, কত হচ্ছে ছাব্বিশ প্লাস তিন একে তিন সমান উনত্রিশ। এই উনত্রিশকে উনত্রিশ দ্বারা ভাগ যাবে, তাহলে পুরো সংখ্যাটি উনত্রিশ দ্বারা বিভাজ্য হবে। আমরা এইভাবে চেক করে দেখব কোনো সংখ্যা উনত্রিশ দ্বারা বিভাজ্য কি না। তো এইরকম নতুন নতুন ট্রিক্স নিয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকো।